এখানে তো একজোড়া মাল্টেস দেখাইতেছেন।
একবারে তাল গাছ অ্যান্ডালুজিয়ান।
আচ্ছা দর্শক, কবুতর দুটো কিন্তু একবার ডিপ অ্যান্ডোলেশিয়ান। হাইটটা দেখেন মাশাল্লাহ, হাইট কালার আবার মাশাল্লাহ।
হাইট মানে কি একবারে লম্বা চূড়া দেখেন
ভাই একজোড়া বারহুমার দেখতে পাচ্ছি
ভাই, একবার স্ট্রবেরি দেখেন লাল কি
আসলে মাশাল্লাহ। ভাই এখানে তো একজোড়া এক্সিবিশন দেখতে পাচ্ছি।
ভাই, একজোড়া এক্সিবিশন ভাই।
ভাই এটা তো একটা ফুটবল দেখাইতেছেন,
ফুটবল একবারে জাম্বু শৌখিন ফিমেল।
জিনিসটা এমনই পাবেন। আপনার এখানে তো অনেকগুলো মুরগি দেখতে পাচ্ছি, এগুলো সেল করবেন তাই না ভাই?
অনেকগুলো মুরগি হ্যাঁ আছে, সেল করে দেবো ভাই,
দেখেন দর্শক, মুরগিগুলা কিন্তু প্রায় অ্যাডালের পথে, 1 থেকে 1.5 মাসের মধ্যে ডিম দিবে।
সব অ্যাডাল্ট কম দিবে ভাই আশা করি। হ্যাঁ
ভাইয়ের কাছে মুরগ। এটা কি দেখাইতেছেন ভাই?
এটা শখের একটা ছাগল।
তাই তাই না?
হ্যাঁ ভাই, এটা তোতা ভাই।
আচ্ছা এটা কি ছাগল ভাই? তোতাপুরি তাই না? মাশাআল্লাহ, কালার মানে যে দেখেন মুখের যে পাঁচটা। ভাই এটা এখানে তো একটা রোমান গালের মেল দেখতে পাচ্ছি।
জি ভাই মেল।
ভাই এখানে তো একজোড়া অ্যান্ডোলেশিয়ান মুখী দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই অ্যান্ডালুজিয়ান
এখানে তো একজোড়া পুটার দেখতে পাচ্ছি ভাই।
ফুটার ভাই।
এখানে তো একজোড়া সিরাজি দেখতে পাচ্ছি রানিং, তাই না?
জি ভাই রানিং ভাই,
তো একজোড়া বিউটি দেখাইতেছেন।
একবার জিরাফ গলা দেখেন না কেন।
আসলে জিরাফ গলা আর ঠোঁটগুলা দেখেন দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার চলে আসলাম আমার আবু বকর সিদ্দিক ভাইয়ের ফেন্সি কবুতরের খামারে। আসলে ভাই একজন শৌখিন খামারি বা কিনা বেচা করে, পাশাপাশি ভাই এবার ভিডিওতে কিছু মুরগি দেখাইছে, ছাগল দেখাইছে। যাদের যেটা ভালো লাগবে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। চলুন ভাইয়ের সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে। যাই হোক, আমার দর্শকের উদ্দেশ্যে আপনি পরিচয়টা দেন ভাই।
দর্শক আসসালামু আলাইকুম, আমার নাম আবু বকর সিদ্দিক। আমি মূলত কবুতর ক্রয় বিক্রয় করে থাকি, পাশাপাশি পালি। আর মোটামুটি আজকে অনেক সুন্দর সুন্দর কিছু দেখাইলাম এবং ছাগলও একটা দেখাইছে যেহেতু
না, ছাগলটা অনেক ভালো লাগছে আমার। দর্শক যারা ভালো জিনিস খুঁজতেছেন আপনারা নিতে পারেন ছাগলটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা পালতেছিলাম, এখন ভাইও বললো দেখাই দিই, ঠিক আছে দেখালাম। কিছু মুরগিও আছে যে আপনারা যারা ফার্মে মুরগি চান, ডিম পারবে অল্প কিছুদিনের মধ্যে, এ ধরনের কিছু মুরগি আছে, যারা পালতে চান নিতে পারেন। আর বর্তমান কবুতর কিন্তু এখন বর্তমানে একটু বাজারটা ভালো না ভাই, এখন বর্তমানে এক্সিবিশনগুলো একটু মানে চাহিদা আছে।
হ্যাঁ, কবুতরের বাজার ভালো।
তো মোটামুটি আমি অনেক কিছু দেখালাম, যদি ভালো লাগে নিতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার বাসা হলো নাটোর সদর পিটিআই মোড়ের পাশে আমার বাসা। আর মোবাইল নাম্বারটা হলো 01787293759। বাসের মাধ্যমে ডেলিভারি করে অসুবিধা হবে না ইনশাল্লাহ।
এই নাম্বারে কি আপনার ইমো আছে, বিকাশ, হোয়াটসঅ্যাপ, নগদ সকল কিছুই আছে।
হ্যাঁ ভাই সবই আছে।
ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর দর্শক, যেহেতু আমার ভাই হয়, আপনারা নেবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
লেনদেন ডেলিভারি নিয়ে কোনো সমস্যা নাই, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আর দর্শক, আমি ভিডিওটা করলাম, যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কথা কাজে কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
অবশ্যই অবশ্যই।
দর্শক চলুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বড় ভাই, এখানে তো এক জোড়া পুটার দেখতে পাচ্ছি ভাই, রিবোসিন ম্যাকপাই পুটার, তাই না?
ভাই পুটার ভাই, জি জি ভাই, নিউ অ্যাডাল্ট, ডিমও পাচ্ছে।
এটা ব্লু, তাই না ভাই? ব্লু colour.
যে blue ব্লু ব্লু অনেক সুন্দর আছে, ঠিক আছে?
এই দর্শক দেখেন, আমি কাছে থেকে নিয়ে দেখাইতেছি, সুন্দর আছে। আর দুইটার বল সেম টু সেম, পায়ের লেগ ফেদার থেকে শুরু করে আউটস্ট্যান্ডিং অনেক সুন্দর আছে।
ফেদার দেখেন
তে ভাই এই পেয়ারটা তো মানে রানিং হয়েছে, তাই না?
ভাই। ভাই নিউ অ্যাডাল্ট আপনি ডিম পারছে, এটা 7 পালকের দেখলাম, বুঝছেন?
মানে ও আচ্ছা আচ্ছা
ডিমও পারছে, যদি ভিডিও আমি দেখাই তার নতুন করবে তো।
আচ্ছা, নতুন কবুতর, একবারে নতুন কবুতর, সাত পালকে ডিম দিয়ে দিছে দর্শক।
হ্যাঁ
আসলে এগুলো কবুতর যারা নেবেন দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে পারবেন, যেহেতু নতুন কবুতর।
অবশ্যই।
আর দুইটার বলটা দেখেন অনেক সুন্দর।
আরও পাউডিং করে, কেবল ছাড়লাম তো ভাই।
তে ভাই এই পেয়ারটা একটু দামটা বলে দেন ভাই।
দামটা 3500 টাকা নেবো ভাই।
3500 টাকা।
জি ভাই,
আসলে দর্শক জিনিসটা অনেক সুন্দর আছে, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করে নিতে পারবেন। 3500 টাকা, তাই না ভাই?
জি ভাই।
মাশাল্লাহ। ভাই একজোড়া বারহুমার দেখতে পাচ্ছি।
ভাই একবার স্ট্রবেরি দেখেন, লাল কি
আসলে যারা মানে ভালো জিনিস খুঁজেন, দেখ ঠোঁটটা দেখেন, মানে যে বারহুমারের যে বৈশিষ্ট্য এই কবুতরের মধ্যে আছে দর্শক।
একবার এ গ্রেড
আর যা যা দেখতেছেন অরিজিনালি দেখতেছেন,
ভাই। বাহ ভাই, বালভুমারের বাচ্চা 2000 2500 বেচা হয়, আপনি জানেন কিন্তু তা।
না না বিক্রি হয় ইনশাল্লাহ, এটা আমি জানি। মানে কবুতরের যেরকম ঠোঁট ছোট, মানে যে বারহুমারের ঠোঁট থাকার কথাই কবুতরের মধ্যে আছে। আর দুইটা চোখের কবুতরের চোখের গিয়ার কিন্তু same to same.
Same same
আমার মানে ভিডিও করতেছি কতটুকু বুঝতে পারতেছেন জানি না, যখন কবুতর হাতে যাবে তখন বুঝতে পারবেন, মিলাই নিয়েন কথাবার্তা। এটা কি রানিং না নিউটাল ভাই?
রানিং ভাই, রানিং।
আর রানিং কবুতর। তে ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইছেন বলেন তো?
এটা 3500 দাম, বেশি না।
আচ্ছা 3500 টাকা দাম চাইছে। আসলে দর্শক ভাই যে দাম চাইছে, আমিও কবুতর কেনা বেচা করি, খুব একটা বেশি চাইনি, যেটা সামঞ্জস্য। আসলে এর বাচ্চাই বিক্রি হয় আপনার 2000-2500 টাকা বাচ্চা বিক্রি হয়, 2000 2500 3000।
2000 তো কমই বিক্রি হয়
ভাই রানিং পেয়ার 3500 টাকা দিছে, যাদের ভালো লাগবে আপনারা নিতে পারেন কবুতরটা। মাশাআল্লাহ অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। সিদ্দিক ভাই এখানে তো একজোড়া মাল্টেস দেখাইতেছেন।
ভাই। একবারে তাল গাছ অ্যান্ডালুজিয়ান।
আচ্ছা দর্শক কবুতর দুটো কিন্তু একবার ডিপ অ্যান্ডোলেশিয়ান। হাইটটা দেখেন মাশাআল্লাহ, হাইট কালার, আবার একটার পায়ে কিন্তু খামারির মানে ট্যাগ পরানো আছে, ঠিক আছে,
হাইট মানে কি একবারে লম্বা চূড়া দেখেন। তবে এটা আমি গ্যারান্টি দিতে পারবো ভাই, এটা হলো হ্যাঁ জি, আমি সবসময় গ্যারান্টি দিই না।
তাই না দর্শক? আসলে জিনিসটা কিন্তু অনেক সুন্দর।
অনেক গেট আপ
আমি যেটা যেমন থাকে ঠিক সে তেমনই বলি, ইনশাল্লাহ আপনারা এই পেয়ারটা নিতে পারেন।
অবশ্যই ভাই।
ভালো জিনিসের প্রশংসা করতে হবে দর্শক, এটা হচ্ছে মেন কথা। তে ভাই এই পেয়ারটা কীভাবে কি বলেন তো দেখি একটু।
ভাই এটা আমি আলোচনা রাখলাম, মানে একটু বাজার ভালোই আছে, তারপর আমি বাজার অনুযায়ী দিব ইনশাল্লাহ।
তাই না? আচ্ছা যাদের প্রয়োজন, আসলে অ্যান্ডোলেশিয়ানের বাজার বর্তমানে আসলেই ভালো, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করে নিতে পারবেন।
আর এখন অ্যান্ডালুজিয়ান মালটেস তো খুব একটা দেখাও যায় না ভাই।
না ওইভাবে দেখা যায় না, জিনিসটা সুন্দর আছে।
মাশাআল্লাহ ভাই, এটা তো একটা ফুটবল দেখাইতেছেন,
ফুটবল একবারে জাম্বু শৌখিন ফিমেল।
ফিমেল, তাই না?
হ্যাঁ,
দর্শক সবচেয়ে বড় কথা হইতেছে একবারে জেড ব্ল্যাক,
জেড ব্ল্যাক আর গেট আপটা দেখেন না ভাই।
আর যা দেখতেছেন জিনিসটা এমনই পাবেন। ফিমেলটার বয়সটা কেমন কি ভাই?
ভাই রানিং ফিমেল ভাই।
রানিং, তাই না?
জি,
মাশাআল্লাহ দর্শক যারা ভালো জিনিস খুঁজতেছেন তারা এই ফিমেলটা নিতে পারেন।
গেট আপটা দেখেন ভাই,
মানে মানে যে জাম্বু জাম্বু কবুতর হয় ঠিক ওরকম।
জাম্বু সাইজ ভাই,
হ্যাঁ, আর শোকিংয়ের যে বৈশিষ্ট্য দেখেন, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যেহেতু।
মাথা একবারে খাটো ভাই, ঠিক আছে কি?
হ্যাঁ, আর আমি ভিডিওটা আমি সময় করে দেখাইতেছি, সময় নিয়ে, আপনাদের যাতে বুঝতে কোনো সমস্যা না হয়।
হুম, না অবশ্যই।
একটা কবুতর যে একজনের থেকে নেবেন, যাতে আপনাদের কোনো মানে যে পরবর্তীতে যে কোনো কথা হবে এরকম যেন না হয়।
হুম,
তো ভাই এই কিংয়ের ফিমেলটা কেমন কি দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই, ফিমেলটা 7000 টাকা দাম পড়বে ভাই। জি ভাই।
৭,০০০ টাকা, তাই না? আসলে ভালো জিনিসের দর্শক দাম আছে, কেউ আজে বাজে মন্তব্য করবেন না। যাদের প্রয়োজন হবে
ভাই কিং জোড়া 7000ই পাবে, কিন্তু বিষয়টা হলো আবার জোড়া 15 তো দিবে না, এটা বুঝতে হবে।
পাবি, কিন্তু এই জিনিস এরকম জিনিস পাওয়া যাবে না, ঠিক আছে?
এটাই।
যাই হোক, যাদের ভালো লাগবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ
ভাই এটা এখানে তো একটা রোমান গালের মেল দেখতে পাচ্ছি, কি অবস্থাতে আছে এটা?
জি ভাই, মেল। এটা রানিং ভাই, ডাকার জন্য মাদিটা দিছি খালি।
তাই তাই না?
জি জি, যেন বুঝতে পারে।
এটা কি নিয়াডাল নাকি রানিং?
এটা হলো ভাই, এটা হলো মানে ফুল ইয়া কবিতর।
আচ্ছা আচ্ছা, মানে ম্যাচুইট হয়েছে।
হ্যাঁ ম্যাসিভ
তো এই মেলটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই, দাম তো অনেকেই অনেক চায়, কিন্তু ওইটা না, দাম অনলি 3500 টাকা নেবে।
হ্যাঁ, ৩৫০০ টাকা, না?
জি ভাই।
আসলে যাদের প্রয়োজন হবে এই মেলটা ভাই, আর না বাজার ভালো, আর কালারটা কিন্তু জেড ব্ল্যাক।
আর রোমাকনাল তো এখন বর্তমানে বাজার, হ্যাঁ পিওর ব্ল্যাক কালার।
হ্যাঁ, যাদের প্রয়োজন হবে তারা যোগাযোগ করে নিতে পারবেন।
জি ভাই,
আমি এই কবিতাটা দেওয়ার উদ্দেশ্য যাতে মেলটা ডাকটা দেখার জন্য।
খালি ডাকার জন্য।
দেখেন আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন কবুতরের সাইজ, গেটা, পায়ের লেগ ফেদার কিন্তু কাটা আছে দর্শক।
আমি এখন বাইর করে নিব নাকি? কাটা আছে ভাই, কাটা আছে।
যাদের প্রয়োজন তারা যোগাযোগ করে নেবেন।
না সুন্দর আছে অনেক।
ভাই এখানে তো একজোড়া অ্যান্ড্রোলেশিয়ান মুখী দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, Andalusian running pair.
Running pair, তাই না?
জি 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 ভাই,
এটা কি মানে রানিং?
রানিং একটা একটা দোবাজ আছে ভাই।
একটা এক পাখা দোয়াজ আছে দর্শক।
হ্যাঁ
কবুতরের স্ট্যান্ডিং আর যে মুখের যে বৈশিষ্ট্য খ্যাস, সেটা কিন্তু অনেক সুন্দর।
স্ট্যান্ডিং ভালো খুব। হ্যাঁ ওইটা ফুল আছে।
দেখেন আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর কালারটাও মার্শাল্লাহ একবারে ডিপ অ্যান্ড্রোলেশিয়ান কালার, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
হুম
যারা ভালো জিনিস খুঁজতেছেন তারা যোগাযোগ করে নিতে পারবেন। তে এই পিঠটা কীভাবে কি ভাই বলেন তো ভাই?
ভাই, এই পেয়ারটা যদি নেয় 3500 ভাই।
৩৫০০।
হুম,
আলোচনার কোনো সুযোগ আছে নাকি ভাই?
আচ্ছা একটু স্যাক্রিফাইস করে দেবেন, ভাড়াটা দিয়ে দেবেন এটা।
আসলে ভাইয়ের কাছে অনেকগুলো কবুতর আমি দেখাইতেছি, দেখেন আপনারা যাদের যেটা প্রয়োজন কথাবার্তা বলে নিতে পারবেন।
এখন কিন্তু একটু ভাই বাজারটাও একটু ভালো, আপনারাও কিন্তু যান বর্তমান।
হ্যাঁ না, এটা সত্য কথা, অ্যান্ড্রোলেশিয়ান প্রত্যেকটা মানে কালারের বাজার বর্তমানে ভালো। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করে নেবেন। আসলে কবুতর দুটার যে খ্যাস অনেক সুন্দর আছে দর্শক। আর আমি কবুতরটা আসলে আপনাদের ভালো করে দেখাই এই জন্য যাতে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়। আসলে অনেকে ভিডিও করে কবুতর কিন্তু ওইভাবে দেখায় না। আমার কথা হচ্ছে যে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
মাশাআল্লাহ ভাই, এখানে তো একজোড়া সিরাজি দেখতে পাচ্ছি, রানিং, তাই না?
ভাই। জি ভাই, রানিং। সাইজটা দেখেন,
না দর্শক, আসলে এই কবুতরটার কালার, সাইজ আর খুব সুন্দর আছে।
বিশাল সাইজ, জাম্বু সাইজ
দেখেন কবুতর দুইটা,
ভাই। বিট করতেছে, আশা করি ডিম দিব অল্প কিছুদিনের মধ্যে।
তাই না?
হ্যাঁ
আচ্ছা ভাই, এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই, এই পেয়ারটা 3500 ভাই।
3500, তাই না?
জি ভাই,
দর্শক কবুতর দেখালাম, যাদের ভালো লাগবে, আসলে সুন্দর আছে। জিনিসের দামটা হয়ে থাকে আসলে মার্কিনের উপরে, মার্কিনও মোটামুটি দেখেন আপনারা অবশ্য।
মার্কিন ভালো, স্বাস্থ্য ভালো দেখেন।
হ্যাঁ, স্বাস্থ্য ভালো আছে, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করে নিতে পারবেন। 3500 টাকা, তাই না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ ভাই, এখানে তো একজোড়া এক্সিবিশন দেখতে পাচ্ছি।
ভাই এক জোড়া এক্সিবিশন ভাই,
এই কালোটা কি ভাই?
কালোটা মাদি আর এটা হলে নর।
নট, তাই না?
জি
এটা কি আপনার অ্যান্ডোলেশন ব্লাড লাইন ধরে?
জি ভাই, দেখেন কালোটার নিচে ফুল অ্যান্ডুলি দেন সব, ওই দেখেন।
আসলে না, এই কবুতরটা আসলে ভাই যার থেকে কিনছে, আমিও ছিলাম, উনি বলে দিছিল যে এটা অ্যান্ডোলেশন ব্লাড লাইন, খামারির পায়ের ট্যাগ পরানো আছে দর্শক।
হুম হুম, ওই দেখেন অ্যান্ডুলিজের নিচে দেখেন, বডি দেখেন।
আর নিচ দিক, এই দেখেন, নিচ দিকে দেখেন অ্যান্ডোলেশনের যে ছাপ আছে। আর নটটা এটা অ্যান্ডোলেশনের ব্লাড লাইন, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন, হোমোজিনিয়াস কালার
হ্যাঁ, এগুলো অ্যান্ডুলিজন ছাড়া তো আসবে না ভাই, ঠিক আছে না?
আসবে না। তো যাই হোক, আর দুটো কবুতরের কিন্তু দর্শক পাথর চোখ।
পাথর চোখ দেখেন।
তে ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন বলেন তো?
এই পেয়ারটা আলোচনা রাখবো নাকি নাকি দাম বলে দিব?
দাম বলে দেন, সমস্যা নাই, যদি কোনো দর্শক নিতে চায়, অনেক দর্শক আছে। আর বর্তমানে কিন্তু দর্শক আপনারা যেটাই মনে করেন এক্সিবিশনের বাজার ভালো,
এক্সিবিশন দেখেন কালোই এখন অনেক দামে বেচা কেনা হচ্ছে ভাই।
ঠিক আছে। আমার কাছে অনেকগুলো ছিল, আমি সেল করে দিছি। এক্সিবিশনের বাজার ভালো। তো যাই হোক ভাই, এই পেয়ারটা কেমন কি দাম নেবেন বলেন তো দেখি?
এই পেয়ারটা 11,000 দাম নেবো ভাই।
11,000।
জি ভাই।
একটু আলোচনার সুযোগ দিবেন না ভাই?
আচ্ছা যান, আলোচনা দিলাম একটু সুযোগ।
আচ্ছা, একটু আলোচনার সুযোগ আছে, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক একটা জিনিস আপনাদের ভালো করে দেখায়, কবুতরের ঠোঁটটা দেখেন, হ্যাঁ একবারে স্কেল বরাবর ঠোঁট, আর দুইটা কিন্তু পাথর চোখ।
দুইটাই দেখেন স্কেল ঠোঁট
যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করে নেবেন। মাশাআল্লাহ সিদ্দিক ভাই, তো একজোড়া বিউটি দেখাইতেছেন।
ভাই, একবার জিরাফ গলা দেখেন না,
আসলে জিরাফ গলা আর ঠোঁটগুলা দেখেন দর্শক, আসলে ভাই একজন মানে বিউটি কবুতর খুব পছন্দ করে, আমি আগাগোড়াই দেখি।
ঠোঁট দেখেন, গেট আপ দেখেন।
তো আসলে ভাইয়ের কাছে যে সমস্ত বিউটিগুলো রাখে সম্পূর্ণ কোয়ালিটিফুল।
না আপনি তো দেখছেন, আমি অনেক দেখাইছি বা আরও আছে।
হ্যাঁ, ভাইয়ের কাছে আসলে বিউটি কবুতর খুব পছন্দ করে ভাই।
আমার কাছে খুব ভালো লাগে ভাই, অনেক দামি একটা কবিতা, আসলে এখন দাম বাজারে কম এই আর কি।
আচ্ছা তে ভাই এটা কি অবস্থাতে আছে বলেন তো?
এটা ভাই রানিং পেয়ার কবুতর। জি ভাই জি,
রানিং পেয়ার, তাই না? রানিং পেয়ার দেখেন দর্শক, আসলে ঠোঁটগুলো দেখেন, একটু কাছ থেকে নিয়ে দেখাই, মানে কি বলবো আর, যাই হোক অনেক সুন্দর আছে।
ঠোঁট দেখেন অনেক সুপার
তে ভাই এই রানিং পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই। রানিং পেয়ারটা 4000 টাকা দাম নেবো। জি ভাই,
4000, তাই না? আসলে যাদের ভালো লাগবে, আপনারা কম দামেও পাবেন, আবার এর থেকে বেশি দামও বিউটির আছে। আসলে কবুতরের দাম হয়ে থাকে কোয়ালিটির উপরে, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করে নিতে পারেন।
এটা ঠিক ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর আছে দর্শক।
4000 টাকা চাইলেন তাই না ভাই?
জি ভাই 4000।
আলোচনার সুযোগ আছে নাকি ভাই?
আচ্ছা ভাই, পাঠানো খরচটা আমি দিয়ে দেবো না ভাই।
আচ্ছা ভাই পাঠানোর খরচ দিয়ে দেবে
তবে ভাই বিউটি এখন বর্তমানে একটু বেশি দিয়ে বেচা কিনা হচ্ছে, আপনি দেখেন বর্তমানে।
না, তা অবশ্য দেখি আমি। তাই জিনিস সুন্দর আছে, যাদের প্রয়োজন হবে তারা যোগাযোগ করে ভাইয়ের থেকে নিতে পারবেন। ভাই এখানে তো একটা পমিনিয়াল পুটার রেড কালারের একটা কি মেল না female?
Female female female.
Female তাই না? পায়ের ফেদার দেখেন দর্শক, অনেক সুন্দর আছে, বড় বড় দেখেন, আমি কাছে নিয়ে দেখাইতেছি আর একটু ঘোরাফেরা দেখাইতেছি যাতে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়, ঠিক আছে?
পায়ের ফেদারগুলো অনেক লম্বা লম্বা, অবশ্যই অনেক সুন্দর।
আসলে অনেকে কবুতর দেখায় কিন্তু কবুতরের ডিটেলসটা বলে না।
এই ভাই
তো দর্শক আমি যে সমস্ত ভিডিওগুলো করি, আমি মানে ভিডিওটা একটু সময় নিয়ে দেখাই এই কারণে যাতে আপনাদের কবুতর বুঝতে কোনো সমস্যা না হয়, আপনারা বুঝে শুনে দেখে নিতে পারেন।
একবারে অ্যাকুরেট আছে ভাই, অসুবিধা নেই।
মানে দেখেন কালার টালারগুলো অনেক সুন্দর আছে, আর সাইজটাও মাশাআল্লাহ ভালো আছে, সুস্থ সবল কবুতর।
না আমার প্রত্যেকটা কবিতর আলহামদুলিল্লাহ সুস্থ সবল ভাই, একটাও কোনো ইয়ে নেই,
হ্যাঁ, কারণ বর্তমান সময়ে
একটু ডিস্টার্ব আছে।
হ্যাঁ ডিস্টার্ব আছে, কারণ এই জন্যে ডিস্টার্ব আছে যেহেতু শীত চলে, গরমের ভাব পড়তেছে, তো আমি এই জন্যই একটু সময় নিয়ে দেখাই যাতে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভাই এই ফিমেলটা কেমন কি দাম নেবেন?
জি ভাই। ফিমেলটা 2000 ভাই।
2000 দাম নেবেন? আসলে যাদের প্রয়োজন হবে, ফিমেলটা সুন্দর আছে, তারা নিতে পারেন, ভাইয়ের সাথে কথাবার্তা বলে ভালো লাগলে যোগাযোগ করে নেবেন। মাশাআল্লাহ ভাই এখানে তো একটা ফিলব্যাক দেখতে পাচ্ছি, কালারটা কি ভাই?
ফিল ব্যাক ভাই, এটা গেরে বার।
গ্রে বার কালার। কবুতর দর্শক দেখেন কবুতরটা কিন্তু অনেক সুন্দর।
নিউ অ্যাডাল ভাই,
নিয়ে এটা মেল না ফিমেল ভাই?
এটা ফিমেল হবে ভাই আশা করতেছি।
ফিমেল তাই না?
হ্যাঁ ফিমেল হবে,
দর্শক দেখেন কবুতরটা অনেক সুন্দর আছে, হ্যাঁ রিয়ার কালার।
অনেক সুন্দর। এই কালারটা মানে খুব লেয়ার, রেয়ার কালার।
আচ্ছা যাই, এই ফিমেলটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
এটা 3000 দাম পড়বে ভাই। জি ভাই।
3000 টাকা তাই না? আসলে দর্শক আমি খুব ভালো করে দেখাইতেছি, দেখেন আপনাদের যারা ভালো লাগবে আপনারা নিতে পারবেন, জিনিসটা সুন্দর আছে। 3000 টাকা দাম, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করে নেবেন। মাশাআল্লাহ ভাই এটা কি দেখাইতেছেন
ভাই দেখেন পমের নরের গেট আপ দেখেন, বিগ সাইজ।
দর্শক? আসলে মানে যারা হাই কোয়ালিটি খুঁজতেছেন, আমি কি বলবো
মানে আমি সব পমগুলো রাখছি ভাই, মানে গেট আপ আলাদা নর।
ভাই, আসলে খুব শৌখিন মানুষ তো, দু একটা কবিতা শখ করে রাখে, মানে যারা ভালো জিনিস খুঁজেন তারা এই জিনিসটা নিতে পারেন।
অনেকে ভাই দামও বলছে, আমি দিয়েছি ভাই। মানে এগুলো আপনার হাতে পাইলে বুঝবেন এটা কত বড় ভাই, ক্যামেরা বোঝা যায় না ভাই,
যা কত বড় কবুতর আসলে না, মানে পায়ের ফেদার থেকে শুরু করে বল, দাঁড়ানি, স্ট্যান্ডিং
দুই হাত দিয়ে ধরা লাগে ভাই, তাও ধরা যায় না, এমন সাইজ বিশাল।
অনেক সুন্দর আছে আসলে, বড় খুব বিশাল কবুতর। তে ভাই এই মেলটা কেমন কি দাম চাইতেছেন বলেন তো?
মেললে একটু আলোচনায় থাকলে আমি সীমিত করে দেবো ভাই।
আচ্ছা এটা আলোচনা রাখছে, বাজার অনুসারেই দিবে ভাই, যেহেতু আমাকে বলছে। দর্শক আপনারা ফোন দিবেন, তারপরে ভাই যদি উল্টাপাল্টা কিছু বলে আমার সাথে যোগাযোগ করবেন।
না উল্টা বললে বলবো না ভাই,
যান ভাই এটা সেল করবে, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করে নিতে পারবেন। মানে কবুতরের যে সাইজ মনে হয় আমার ক্যামেরায় আটতেছে না, তারপরে আপনাদের দেখাইতেছি দর্শক, যাতে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়।
আপনি সামনে দেখতেছেন দেখেন।
হ্যাঁ, যাদের প্রয়োজন হবে তারা যোগাযোগ করে নেবেন।
ভাই এখানে সিঙ্গেল এটা কি কি দেখাইতেছেন?
সিঙ্গেল একটা মেল ভাই, বিউটির।
মেল, তাই না?
জি ভাই,
দর্শক দেখেন কবুতরটা আসলেই এক খাঁচার থেকে আরেক খাঁচার ভিডিও করা তো একটু ভয় পাইতেছে।
ভয় পাচ্ছে ভাই, মানে খুব দৌড়াদৌড়ি শুরু করছে,
এমনি ঠোঁট, হাইট, যে দাঁড়ানো স্ট্যান্ডিং সুন্দর আছে দর্শক।
অনেক সুপার।
তো ভাই এই মেলটার দাম কেমন কি চাইতেছেন বলেন তো?
মেলটা 2000 টাকা দাম পড়বে ভাই।
2000 টাকা, তাই না? আসলে যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন, যাদের মেল প্রয়োজন। সিদ্দিক ভাই, আপনার এখানে তো অনেকগুলো মুরগি দেখতে পাচ্ছি, এগুলো সেল করবেন তাই না ভাই?
ভাই অনেকগুলো মুরগি হ্যাঁ আছে, সেল করে দেবো ভাই।
দেখেন দর্শক, মুরগিগুলা কিন্তু প্রায় অ্যাডালের পথে, হয়তো
সব অ্যাডাল্ট কর করাচ্ছে, আর মোটামুটি 1 মাস থেকে 1.5 মাসের মধ্যে ডিম দিবে ভাই, আশা করি।
1 থেকে 1.5 মাসের মধ্যে ডিম দিবে।
হ্যাঁ এই দেখেন কতগুলো মুরগি আছে।
ভাইয়ের কাছে মুরগ মুরগি অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ অনেক আমার কাছে অনেকেই মুরগি চান, ঠিক আছে। দেখেন এই মুরগিগুলা কিন্তু আপনারা নিতে পারবেন।
মুরগি আছে মোটামুটি 7টা মুরগি ভাই, আর 2টা মোরগ আছে, একসাথে নিতে হবে সব।
এখানে 3টা মুরগি আছে, 7টা মুরগি আছে, তাই না? আচ্ছা, একসাথে এখন যদি কোনো ভাই বলে যে 4টা মুরগি নেবো, একটা মুরগ নেবো, দিবেন না সেক্ষেত্রে?
আচ্ছা সেটা ভাই আমি চাচ্ছিলাম একবারে যারা নিবে একবারে দিয়ে দিবে।
আচ্ছা, একবারে নিয়েও করতে পারেন, যেহেতু ভাইয়ের কাছে দুইটা মোরগ আর মুরগি আছে 7 পিস, তাই না ভাই?
ওই 3 3 আর ওই যে একটা 7 পিস।
7 পিস আছে। কেউ নিয়ে খামার করার যদি মানে বীজ ডিম করতে চান করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
মানে মুরগিগুলো কিন্তু সুন্দর আছে দর্শক, দেখেন এই যে এটা মোরগ, এই দেখেন এখানে 3টা মুরগি, এখানে 3টা মুরগি, একটা মোরগ, ওইখানে একটা মুরগি, ঠিক আছে।
এই দেখেন এদিকে দেখেন লিটন ভাই, এখানে 3টা মুরগি, এই দেখেন। হ্যাঁ ওই যে একটা মুরগি
সব অ্যাডালের পথে আমি ভালো করে দেখাইতেছি, আপনারা দেখেন। তে ভাই এগুলা কিভাবে কিনবেন কন তো?
ভাই। ভাই 500 টাকা পিস, একবারে বিট যা আছে
500 টাকা পিস। 500 টাকা পিস নিলে তাহলে আছে কয় পিস মোট মুরগি, মোরগ মুরগি মিলে?
মোট আছে হলো 4 4 9 পিস, 4,500 এসেছে।
9 পিস। 9 পিসের 4,500 টাকা দাম।
জি
আচ্ছা, যদি কেউ আপনি 9 পিস মুরগি একসাথে নেয়, আপনি কি ডেলিভারি খরচটা ফ্রি করে দিবেন?
আচ্ছা দাঁড়ান আমি দিয়ে দেবো, ফ্রি করে দেবো দাঁড়ান
দর্শক ভাই ডেলিভারি খরচ ফ্রি করে দিবে নিঃসন্দেহে।
ভাই। এর থেকে ছোট ছোট বাচ্চা 300 টাকা করে দাম ভাই।
যারা যারা ভালো জিনিস খুঁজতেছেন নিতে পারেন, এটা আমিও জানি।
হ্যাঁ
আমি যেহেতু একটু হলে কিনা বেচা করি, আর ছোটো ছোটো বাচ্চায় 300 টাকা পিস বিক্রি হয়। আর ভাইয়ের এগুলো সব প্রায় অ্যাডালের পথে, অল্প দিনের মধ্যেই ডিম দিবে।
মানে অল্প দিনে ডিম দিবে আশা করি, চোখ মুখ সব লাল হয়ে গেছে
তো আপনারা যোগাযোগ করে নিতে পারেন, ঠিক আছে। অনেকে আমার কাছে মুরগি চান, যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করে নেবেন। সিদ্দিক ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই। এটা শখের একটা ছাগল।
তাই তাই না?
হ্যাঁ ভাই, এটা তোতা ভাই।
আচ্ছা, এটা কি ছাগল ভাই? তোতাপুরি, তাই না?
জি ভাই, একবারে সুপার টুপার।
দর্শক কালারটা দেখেন, আসলে ভাই এটা খুব মানে শখ করে রাখছে।
হুম
তো ভাই এটা সেল করবেন তো, তাই না? কোনো দর্শক যদি নেয়, যদি আমার এই কবুতরের ভিডিওতে কেউ নেয়, দর্শক যদি কারো ভালো জিনিস খুঁজতে দেন, এমন মানুষ যদি থাকেন, আপনি এটা নিতে পারবেন, ভাই সেল করবে।
আচ্ছা যদি কেউ নেয় দেখা যাবে না ভাই। হ্যাঁ
এটা আলোচনা রাখছেন, তাই না?
মুখের পাঁচ দেখেন। জি ভাই, এগুলো হলো বাঘা তোতা বলে, বুঝতে পারছেন?
এটা বাঘা তোতা, মাশাআল্লাহ কালার, মানে যে দেখেন মুখের যে পাঁচটা ছাগলের হয়ে থাকে, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
জি জি হুম
যাদের ভালো লাগবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হুম
ভাই এটার দাম বললো না, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করে নেবেন।
জি ভাই।